এবার কিন্তু আমরা বিদেশে এসে পৃথিবীর সবচেয়ে বড় কেবল কারে উঠেছি এবং এখানে এসে রাশিয়ান মেয়ের সাথে দেখা হয়ে যায়।
Where are you from?
Russia.
Oh, Russia. And you?
My name is Mike. I'm from Serbia.
Oh, okay. Nice to meet you.
যাই হোক, এই বিদেশি আপুটা কিন্তু সত্যি অনেক ভালো ছিল, আমাদেরকে খুব সুন্দর সুন্দর কাপল ভিডিও এবং হচ্ছে পিকচার তুলে দেয়। আর আমি তো এবার কেবল কারে উঠে আশেপাশের ভিউ দেখে আরো বেশি এনজয় করছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ভিউ। আর এই কেবল কার থেকে উঠা এবং নামার বিষয়টা আরো বেশি সুন্দর ছিল। এখান থেকে কিন্তু একেবারে ডিরেক্ট চলন্ত অবস্থায় কেবল কার থেকে নামতে হয়। তো আজকে আমাদের ঘুম থেকে উঠেই সকাল সকাল যাত্রাটা শুরু হয়ে যায়। এখানে যেসব ধরনের খাবার দাবার দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু আমাদের জন্য একদমই ফ্রি ছিল। তবে এসব ধরনের বিদেশি খাবার আমি খুব একটা ইউজ টু না, আর এই জন্যই কিন্তু অনেকগুলো খাবার নিতে চেয়েও নিচ্ছিলাম না। যদি খেতে না পারি তাহলে অপচয় করে তো আর লাভ নেই। এরপর যেসব খাবারগুলো আমার কাছে একটু পরিচিত পরিচিত লাগছিল সেই সব খাবারগুলো কিন্তু আবার ঠিকই নিয়ে নিয়েছি। আফটার অল ফ্রিতে পেয়েছি, না খেয়ে থাকলে কি হবে। এখন কথা বলবো এই খাবারগুলো কি ফ্রিতে কি সবাইকেই দেয়? যারা এই হোটেলে ওয়ান নাইট স্টে করেছে এবং হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি হিসেবে নিয়েছে তারাই একমাত্র ফ্রিতে পেয়েছে। তবে আমাদের রুম ভাড়া ছিল মাত্র ৫,৫০০ টাকা, আর এর সাথে কিন্তু আমাদের ব্রেকফাস্ট একদমই ফ্রিতে ছিল। এত কম প্রাইসে যে এত সুন্দর একটা হোটেল পেয়েছি আর সেই সাথে ফ্রিতে ব্রেকফাস্ট পেয়েছি, এতে নিয়ে কিন্তু আমরা অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। তোমরাই দেখো কি সুন্দর একটা লোকেশনে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। বাই the way, সকালে ব্রেকফাস্ট করার আগেই কিন্তু আমার এই স্লিমিং টিটা খেতে হয়। আর এই স্লিমিং টিটার মূল কাজ হচ্ছে ওজনটাকে ন্যাচারালি কমানো। যেহেতু এই স্লিমিং টিটা সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি, তাই এটাতে কিন্তু কোনো প্রকার সাইড এফেক্টও থাকে না। আর এই জন্যই কিন্তু আমার ওজন কমানোর ক্ষেত্রে এই বিউটি বাই লিমের এই স্লিমিং টিটা খেয়ে থাকি। এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালে ব্রেকফাস্টের আগে খেতে হয় এবং রাতে ডিনারের পর। আর এই স্লিমিং টিটা মেক করাও কিন্তু খুবই ইজি, জাস্ট চুলার মধ্যে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিতে হয়। এরপর আমি এটাতে সামান্য পরিমাণে লবণ কুচি অ্যাড করে দিই আর সেই সাথে লেবুর রস। তোমরা চাইলে কিন্তু লবণ কুচি ছাড়াও খেতে পারো, এটা তোমাদের ইচ্ছা অনুসারে। তো যাই হোক, আজকের মতো কিন্তু সুন্দর ভিউ দেখতে দেখতে আজকে আমাদের এই ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। আর সেই সাথে ঠান্ডা ঠান্ডা ফলের জুস খাই। আহ, এই জুসটা খেয়ে মনে হচ্ছিল পরানটা একেবারে জুড়াই গেছে। আর এখান থেকে কিন্তু ডিরেক্ট সমুদ্র থেকে শীতল বাতাস আসতেছিল। আমার চুলগুলো কিন্তু মনে হচ্ছিল একেবারে উড়েই যাচ্ছিল। এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর বাতাস ছিল আজকে। আর সেই সাথে আমি কিন্তু জীবনে প্রথমবারের মতো হলুদ কালারের তরমুজ খেয়েছি। এটার টেস্ট কিন্তু বেশ ভালোই মিষ্টি ছিল এবং তরমুজের মতোই লাগতেছিল। আলহামদুলিল্লাহ, বিদেশে এসে এত ভালো ভালো খাবার আমাদের কপালে আল্লাহ তাআলা নসিব করেছে। আর সেই সাথে এবার বিদেশে এসে মনে হচ্ছিল একেবারে পয়সা উসুল। আর হ্যাঁ, এবার কিন্তু আমরা এই ওশান সাইড এই হোটেলে স্টে করেছি। এই হোটেলটা কিন্তু একেবারে বিচের সাইডে ছিল। সেই সাথে এটার রুম ভাড়া ছিল মাত্র ৫,৫০০ টাকা এবং এইসবের পাশাপাশি কিন্তু আমাদের ব্রেকফাস্টটা একদমই ফ্রি ছিল। তোমরাই দেখো তারা আমাদেরকে এবার ব্রেকফাস্টে কত ধরনের আইটেম প্রোভাইড করেছে। আমার কাছে কিন্তু এই হোটেলটা পার্সোনালি একেবারে পারফেক্ট মনে হয়েছিল।
যেমন তো প্রাইস কম ছিল, তেমন তো এই হোটেলে অনেক অনেক ধরনের ফ্যাসিলিটিসও ছিল। তো আজকে মূলত আমি আমার হাজবেন্ডের জন্য এই কুকিজ টাইপের চিপসগুলো দিয়ে সুন্দর করে ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছিলাম। এখানে কিন্তু প্রায় 3 ধরনের সুইট চিপস ছিল। তো আমি আবার সবগুলো আইটেম একসাথে মিক্স করে এই ডেজার্ট আইটেমের মতো বানিয়েছিলাম। আসলে এটা সকাল সকাল দুধ দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে। যেহেতু দুধের খাবার আমি খাই না, তাই আজকে আমি আমার হাজবেন্ডকে বানিয়ে দিয়েছিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।